নমস্কার, দেখছেন KHABOR BANGLA। শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
দুর্গাপুরে মেডিকেল পড়ুয়াকে গণধর্ষণের মামলায় ঘটনার 20 দিন পর চার্জশিট জমা পড়ল আদালতে। নির্যাতিতার সহপাঠী ওয়াসেফ আলীর বিরুদ্ধে দায়ের হয়েছে ধর্ষণের অভিযোগ। আসানসোল পৌর নিগম প্রেক্ষাগৃহে উৎসব পরবর্তী বোর্ড মিটিং অনুষ্ঠিত হলো। মূল আলোচনার বিষয় ছিল দুর্গাপুজো, কালী পুজো ও ছট পুজো চলাকালীন পৌরকর্মীদের ভূমিকা ও দায়িত্ব পালনের বিষয়টি। রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানা ও মিশ্র ইস্পাত কারখানায় অবসরপ্রাপ্ত কর্মীদের আবাসন খালি করার নোটিশ, বন্ধ করে দেওয়া হচ্ছে জল বিদ্যুৎ, এমন একের পর এক বঞ্চনার অভিযোগ তুলে দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত নগর প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দুর্গাপুর মেডিকেল পড়ুয়াকে গণধর্ষণের মামলায় ঘটনার 20 দিনের পর চার্জশিট জমা পড়ল আদালতে। নির্যাতিতার সহপাঠী ওয়াসেফ আলীর বিরুদ্ধে দায়ের হয়েছে ধর্ষণের অভিযোগ। অন্যদিকে অপু বাউরির শেখ নাসির উদ্দিন ও শেখ ফেরদৌসের বিরুদ্ধে দায়ের হয়েছে গণধর্ষণ, তোলাবাজি ও ডাকাতির মামলা। দেখে নেব।
দুর্গাপুরে মেডিকেল পড়ুয়াকে গণধর্ষণের মামলায় ঘটনার 20 দিন পর চার্জশিট জমা পড়ল আদালতে। নির্যাতিতা সহপাঠী ওয়াসেফ আলীর বিরুদ্ধে দায়ের হয়েছে ধর্ষণের অভিযোগ। অন্যদিকে অপু বাউরি, শেখ নাসিরুদ্দিন ও শেখ ফেরদৌসের বিরুদ্ধে দায়ের হয়েছে গণ তোলাবাজি ও ডাকাতির মামলা। এছাড়া শেখ রিয়াজ উদ্দিন ও শফিক শেখের বিরুদ্ধেও দায়ের হয়েছে ডাকাতি ও ছিনতাইয়ের মামলা। স্পেশাল পাবলিক প্রসিকিউটর বিভাস চট্টোপাধ্যায় জানিয়েছেন, দ্রুত গতিতে তদন্ত সম্পন্ন করে চার্জশিট জমা দেওয়া হয়েছে। আগামী 2 মাসের মধ্যে ট্রায়াল শেষ করে বিচার প্রক্রিয়া শুরু হবে। খুব দ্রুত মামলার নিষ্পত্তি হবে বলে আমরা আশাবাদী।
চার্জশিট জমা দেওয়া হলো ছজনের এগেনস্টে। তো পুরোটাই ক্রেডিট গোজ টু আমাদের কমিশনারেটে সিপি সাহেব এবং তা আমাদের থানার ওসি এবং আইও সবাই অক্লান্ত খেটেছে কদিন ধরে। এবং আমরা সেকশন 346 সাবসেকশন 1 যে নতুন আইনে হয়েছে, অর্থাৎ এই কেসে চার্জশিট দেওয়ার পর
আরেকবার দুটো কি বললেন? 346।
আরে পরে লিখবি তুই, মাঝে চলতে।
আমাদের এই মামলাতে আজকে চার্জশিট জমা হলো। আপনারা জানেন যে 10 তারিখের ইনসিডেন্ট, আজকে আমাদের চার্জশিট জমা পড়ে গেল 30 তারিখের মধ্যে, অর্থাৎ 20 দিনের মধ্যে। এবং যদিও কেসটা স্টার্ট হয়েছিল 11 তারিখে, একদিন পরে। তো আমাদের এই কেসে যে সেকশনে চার্জশিট জমা পড়লো সেটা হলো সেকশন 70 সাবসেকশন 1, মানে gang rape, section 74, 76, 78, 75, 79, অর্থাৎ আউটরেজ টু the modesty বা ক্রাইম এগেনস্ট উমেনদের যে কটা সেকশন রয়েছে সেগুলো সব। এর সাথে আমাদের এক্সটর্শন, ডাকাতি এবং আরও যে সমস্ত সেকশনে চার্জশিট, ক্রিমিনাল ইন্টিমিডেশনস, একে রেস্ট্রেন করা, রেস্ট্রেন করে ক্রাইম করা, এইরকম আমাদের বিভিন্ন সেকশনে চার্জশিট জমা পড়েছে, ক্রিমিনাল কনস্পিরেসি ইত্যাদি ইত্যাদি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানা ও মিশ্র ইস্পাত কারখানায় অবসরপ্রাপ্ত কর্মীদের আবাসন খালি করার নোটিশ, বন্ধ করে দেওয়া হচ্ছে জল বিদ্যুৎ। এমন একের পর এক বঞ্চনার অভিযোগ তুলে দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত নগর প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ। প্রায় 10,000 আবাসন রয়েছে, বেশিরভাগ অবসরপ্রাপ্ত কর্মীও রয়েছে।
অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। তালিবানি ফতোয়া মানছি না। কর্মসূচি চলছে।
রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানা ও মিশ্র ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মীদের আবাসন খালি করার নোটিশ বন্ধ করে দেওয়া হচ্ছে জল, বিদ্যুৎ, এমনকি একের পর এক বঞ্চনার অভিযোগ তুলে দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত নগর প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ। প্রায় 10,000 আবাসন রয়েছে, বেশিরভাগ অবসরপ্রাপ্ত কর্মী রয়েছে। অবসরপ্রাপ্ত কর্মীদের অভিযোগ, আমরা যখন ইস্পাত গলাতাম তখন এই শহরে হাড়ে হাড়ে ঘাম মিশিয়েছি, তখন আমাদের থাকার জন্য সংস্থা দিয়েছিল এই কোয়ার্টার, হাতে তুলে দিয়েছিল সরকারি লাইসেন্স। এখন অবসরের পর সেই আশ্রয়টাই কেড়ে নিতে চাইছে কেন্দ্রীয় সরকার। এই লাইসেন্স পুনর্নবীকরণ না করে কর্তৃপক্ষ ইচ্ছে করে বিদ্যুৎ সংযোগ কেটে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে পানীয় জল সরবরাহ। আমাদের সাথে আলোচনা করা না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবো। সেই জন্য মানববন্ধন করে প্রতীকী আন্দোলন করলাম বৃহস্পতিবার। কটাক্ষ করে দুর্গাপুরে ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ বলেন, বর্তমানে এরা অবসরপ্রাপ্ত কর্মী, কিন্তু একসময় এই কর্মীরাই ইস্পাত কারখানাকে শক্তিশালী করেছিল। এখন এদের উচ্ছেদ করার নোটিশ দেওয়া হয়েছে। উচ্ছেদ করা হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবো। পাল্টা আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলেন, একাধিকবার ইস্পাত কারখানা কর্তৃপক্ষ নোটিশ দিয়েছিলেন লাইসেন্স পুনর্নবীকরণের জন্য, কিন্তু ওই অবসরপ্রাপ্ত কর্মীরা ইস্পাত কারখানা কর্তৃপক্ষের ডাকে সাড়া দেয়নি। এছাড়া বহু আবাসন দখল করে রেখেছে তৃণমূল। আমরা ইস্পাত কারখানা কর্তৃপক্ষের কাছে দাবি করব, আগে দখল করা আবাসন খালি করার ব্যবস্থা করুন। অবসরপ্রাপ্ত কর্মীদের সাথে বসে যাতে আলোচনা করে সমস্যার সমাধান করা যায় সেই আবেদনও করব ইস্পাত কারখানা কর্তৃপক্ষের কাছে।
আমরা দুর্গাপুর ইস্পাত কারখানাকে জানিয়ে দিতে চাই যে আমরা যারা শ্রমিক পরিবার দুর্গাপুর ইস্পাত কারখানার এই কোয়ার্টারে লাইসেন্সিং স্কিমে থাকি, তারা আমরা সব সময় বলে আসছি যে আমরা আইনসম্মতভাবে সম্মানজনকভাবে ইস্পাত কারখানার এই কোয়ার্টারে থাকতে চাই। আমরা কখনোই বেআইনিভাবে এই সমস্ত কোয়ার্টারগুলোতে থাকতে চাই না। কিন্তু ম্যানেজমেন্ট তাদের ম্যানেজমেন্ট তাদের স্বৈরাচারী মনোভাব দেখিয়ে নতুন নতুন সার্কুলার এনে আমাদের পুরনো যারা লাইসেন্সিস রয়েছে তাদের উপর দিনের পর দিন আর্থিক বোঝা চালিয়ে চলেছেন, অর্থনৈতিক শোষণ চালিয়ে চলেছেন। এই যে অর্থনৈতিক শোষণ আমাদের উপর চলছে, মানসিক অত্যাচার চলছে, গত 5 অক্টোবর একটা বহুল প্রচারিত বাংলা দৈনিক সংবাদপত্রে তারা হুঁশিয়ারি দিয়েছেন যে 31 অক্টোবরের পর আমাদেরকে কোয়ার্টার থেকে উচ্ছেদ করে দেওয়া হবে।
আমরা এই আন্দোলন শুরু করেছি। ম্যানেজমেন্ট আমাদের যখন লাইসেন্সি কোয়ার্টার নিয়েছিলাম তখন যে শর্তগুলো ছিল, 3 বছর পর আমাদের রিনিউ করতে হবে এবং এই টাকা 10 টাকা থেকে 15 টাকা এটাকে 10% হারে বৃদ্ধি হবে। ম্যানেজমেন্ট কোনো রকম রিনিউর কোনো ব্যবস্থা করেননি। হঠাৎ 15 সালে এসে একটা সার্কুলার দিয়ে এ ব্যাপক টাকা চাপিয়ে দিয়েছে। যে মানুষগুলো সেই সময় রিটায়ার করেছিল তারা খুব রিটায়ার্ড বেনিফিট খুব কম পেয়েছিল, ওতে তাদের পক্ষে সেটা দেওয়া সম্ভব নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে 50-60 বছরের ঘরগুলো ভেঙে গেছিলো, ম্যানেজমেন্ট কোনো মেনটেন্যান্স করবে না, সে যারা নিয়েছে তাদেরকেই মেনটেন্যান্স করতে হবে। এগুলো ঘরগুলোকে বাঁচানোর জন্য এই মানুষগুলো কেউ 3 লাখ, কেউ 4 লাখ, কেউ 5 লাখ এরকম ঘরগুলো যখন বাসযোগ্য করে তুললো তখনই ম্যানেজমেন্ট একটা সার্কুলার দিয়ে বলছে তুমি এত টাকা দাও, মানে চক্রান্ত। এটা আমি মনে করতে পারি চক্রান্ত, যে ঘরগুলো ওরা বাসার জন্য তৈরি করুক, তারপর আমরা আঘাত হানবো।
লাইসেন্সিংয়ে রয়েছেন টাউনশিপে, এনারা দীর্ঘদিন ধরে টাউনশিপে বাস করছেন এবং শুধু তাই নয়, এনারা নিজেদের ঘাম রক্ত দিয়ে দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে আজকে এই জায়গায় নিয়ে এসছেন এবং তাদের অবদান অস্বীকার্য, কোনো মতেই অস্বীকার করা যায় না। কিন্তু এই যে ডিএসপি ম্যানেজমেন্ট হঠাৎ করে একটা তালিবানি ফতোয়া জারি করেছে, 31 তারিখের মধ্যে ব্যাপারটা মানে রিনিউয়ালটা না করলে জল কেটে দেবে, লাইন কেটে দেবে, এইগুলো হচ্ছে খুব আপত্তিজনক ব্যাপার। আজকে যে কোনো একটা ব্যাপার আলোচনা ভিত্তিতে করা যেতেই পারে। কোনো মানুষ দীর্ঘদিন ধরে যখন বসবাস করছে, তার প্রয়োজনে তার হয়তো কিছু এক্সটেনশন করেছে বা এগুলো প্রয়োজনে করতে হয়েছে, তার জন্য ডিএসপি রেভিনিউ বা যাই হোক যে কোনো একটা আলোচনায় করা যেতে পারে। কিন্তু এই যে রিনিউয়ালটা করাচ্ছে না, শুধু তাই নয়, এদেরকে উচ্ছেদ করে দেওয়ার একটা হুমকি দেওয়া হচ্ছে। তো এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই যে বিজেপি শাসিত সেন্ট্রাল গভর্নমেন্টের মানে অধীনস্থ এই ইস্পাত মন্ত্রক, তাদের এই ধরনের একটা অমানবিক যে কর্মকাণ্ড, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
না, এটা তো একদম যারা বলছে তারা ভুল কথা বলছে। 2023 এবং 2024 সেল অথরিটি অফ ইন্ডিয়া থেকে অলরেডি নোটিশ জারি করেছিল, যারা কোয়ার্টার দেওয়া হয়েছিল গত 4 বছর 2001, 2002, 2008, 2015, চারবার লিজ এবং লাইসেন্স বেসে কোয়ার্টার দেওয়া হয়েছিল, তাদেরকে আবার 2023-এ এবং 2024-এ সেল থেকে নোটিশ দেয় যেগুলো রিনিউয়াল করা হোক একটা কনসিডারেট রেটে।
তো যাই হোক, কিন্তু তারা এটা এই যে সমিতিরা এটা সেটা করেনি। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে এই দুর্গাপুর স্টিল প্লান্টের এই টাউনশিপে প্রায় 18,000 কোয়ার্টার আছে, তাতে মাত্র 5,000 পার্মানেন্ট এমপ্লয়িজ আছে আর 9,000-এর মতো এক্স এমপ্লয়িজ আছে। বাকি 4,000 কোয়ার্টার পুরো টিএমসির দখলে। তারা বিভিন্ন রকম ফ্যাক্টরি করেছে, পাম্প হাউস করিয়েছে, বিভিন্ন রকম দোকান কাল গ্রিলের দোকান ডিএসপির পয়সায় তারা চালাচ্ছে। তা আমি ডিএসপি কর্তৃপক্ষ প্রথম বলবো, এরা যারা আনঅথরাইজ আছে তাদের আগে ভাগানো হোক। আর যারা ডিএসপির এক্স এমপ্লয়ি, সত্যি তারা হয়তো 2001 সালে 2005 সালে খুব কম টাকায় রিটায়ার করেছেন, তাদেরকে কনসিডারেট রেটে তাদেরকে কোয়ার্টারগুলো দেওয়া হোক লিজ বেসিসে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
Asansol পৌর নিগম প্রেক্ষাগৃহে উৎসব পরবর্তী বোর্ড মিটিং অনুষ্ঠিত হলো। মূল আলোচনার বিষয় ছিল দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো চলাকালীন পৌরকর্মীদের ভূমিকা ও দায়িত্ব পালনের বিষয়টি। মেয়র সকল কর্মী ও কাউন্সিলরদের ধন্যবাদ জানান উৎসবের সময় সুষ্ঠু প্রশাসনিক দায়িত্ব পালনের জন্য। অনুষ্ঠান সভায় উপস্থিত ছিলেন মেয়র, ডেপুটি মেয়র, কাউন্সিলর সহ পৌর নিগমের বিভিন্ন বিভাগের আধিকারিকরা।
আসানসোল পৌর নিগমের প্রেক্ষাগৃহে উৎসব পরবর্তী বোর্ড মিটিং অনুষ্ঠিত হলো। সভায় উপস্থিত ছিলেন মেয়র ও ডেপুটি মেয়র, কাউন্সিলর সহ পৌর নিগমের বিভিন্ন বিভাগের আধিকারিকেরা। মূল আলোচনার বিষয় ছিল দুর্গা পুজো, কালী পুজো ও ছট পুজো চলাকালীন পৌরকর্মীদের ভূমিকা ও দায়িত্ব পালনের বিষয়টি। মেয়র সকল কর্মী ও কাউন্সিলরদের ধন্যবাদ জানান উৎসবের সময় সুষ্ঠু প্রশাসনিক দায়িত্ব পালনের জন্য। সভায় সিদ্ধান্ত নেওয়া হয় আগামী দিনেও একইভাবে দায়িত্বশীলভাবে কাজ চালিয়ে যাওয়া হবে। পাশাপাশি আসানসোল পৌর নিগম এলাকায় আসন্ন দিনে কি কি উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করা হবে সে বিষয়েও বিস্তারিত আলোচনা হয়।
কোন কোন জায়গাগুলো আমরা উন্নয়ন করব বা উন্নতি করব সেইগুলো আলোচনা হলো। আমার পাড়া আমার সমাধান, যেটা মমতা ব্যানার্জির স্কিম, সেই স্কিমের আমাদের যে টেন্ডারগুলো রয়েছে সেই টেন্ডারগুলো যাতে তাড়াতাড়ি ম্যাচিওর করে কাজ শুরু করে দেওয়া যায় সেই ব্যাপারেও আমাদের বিস্তারিতভাবে আলোচনা আমরা করলাম এবং আমাদের তার টাকাও চলে এসেছে, 156টা কাজের তার টাকাও চলে এসেছে। আমরা সেই কাজগুলো যাতে তাড়াতাড়ি আমরা শুরু করে শহরটাকে সুন্দর করতে পারি সে ব্যাপারে কাউন্সিলরদের নির্দেশও দেওয়া হলো।
বোর্ড মিটিং এটা যেহেতু দুর্গাপূজা বা কালী পুজো এবং ছট পুজোর পর বোর্ড মিটিং হয়েছে, সবার মানে বসা হলো একসাথে এবং যেভাবে সুন্দরভাবে কাজ করেছে, মানে দুর্গাপূজা, কালী পুজো এবং ছট পুজোয় ঘাট পরিষ্কার হোক বা বিসর্জনের জন্য বা যে কোনো কাজগুলো, যে কাজগুলো করেছে কর্পোরেশন, সে কাজগুলো সবাই মিলে সব ডিপার্টমেন্ট বলুন, কাউন্সিলররা বলুন, সাথে থেকে পাশে থেকে কাজ করেছে, thanks জানানো হয়েছে। এবং আগামী দিন যে কাজগুলো আছে, যে কাজগুলো দরকার আছে, সে কাজগুলোকে যাতে নজর দেওয়া হয় সে নিয়ে আলোচনা হয়েছে।
কিছু বিষয় নিয়ে চর্চা।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল বৃহস্পতিবার অর্থাৎ আজ আসানসোল দক্ষিণ বিধানসভার এলাকায় ভারত সেবাশ্রম সংঘের হিন্দু মিলন মন্দিরে অনুষ্ঠিত জগদ্ধাত্রী পুজোয় যোগ দেন। সংঘের পক্ষ থেকে আয়োজিত এই পুজোয় উপস্থিত হয়ে তিনি পুষ্পাঞ্জলি দেন এবং পূজা অর্চনায় অংশ নেন।
আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল বৃহস্পতিবার আসানসোল দক্ষিণ বিধানসভা এলাকায় ভারত সেবাশ্রম সংঘের হিন্দু মিলন মন্দিরে অনুষ্ঠিত জগদ্ধাত্রী পুজোয় যোগ দেন। সংঘের পক্ষ থেকে আয়োজিত এই পুজোয় উপস্থিত হয়ে তিনি পুষ্পাঞ্জলি দেন এবং পূজা অর্চনায় অংশ নেন। অগ্নিমিত্রা পাল বলেন, জগদ্ধাত্রী পুজোর এই পবিত্র মুহূর্তে সবাইকে সঙ্গে নিয়ে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে এমন সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাই। তিনি আরো বলেন, আজ গোটা পশ্চিমবঙ্গে যেভাবে সনাতন ধর্মের উপর আঘাত আসছে, সেই সময় সমস্ত হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়া অত্যন্ত প্রয়োজনীয়। সমাজ ও সংস্কৃতি রক্ষায় সবাইকে একসঙ্গে দাঁড়াতে হবে।
দেখুন, এটা মানে আমার মনে হয় মায়ের আশীর্বাদ যে আজকের দিনে জগদ্ধাত্রী পুজোর দিনে আমি আসানসোলে রয়েছি আমার বিধানসভায়, এবং আজকে ভারত সেবাশ্রমের যে হিন্দু মিলন মন্দির, আমি সেখানে এসেছি। সমস্ত মাতৃশক্তি এখানে রয়েছেন, সমস্ত ভাইরা রয়েছেন, এবং এসে সৌভাগ্য হলো যে পুষ্পাঞ্জলি দেওয়ার। তো এটা আমার মনে হয় যে ভাগ্যের লিখন, মা চাইলেই এটা হয়। এবং আজকে আমাদের সনাতন ধর্ম, হিন্দু ধর্মকে বাঁচাবার খুব বড় একটা দায়িত্ব আমাদের ওপর সবার চলে এসেছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।